আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেই নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি সেটা হচ্ছে দূর থেকে যে কোনো নারীকে বশীকরণ। তো তার আগে বলে রাখি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, like, comment, share and subscribe করবেন অবশ্যই। পার্সোনালি যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven zero three seven one two four eight nine. তো এই যে নকশাটা দেখতে পারতেছেন, নকশাটা আপনার লিখতে হবে কোনো সাদা কাগজের উপর লিখতে পারবেন, তবে লিখতে হবে জাফরান বা গরুর চন দিয়ে। তো এই জায়গায় মেয়ের নাম লিখতে হবে, মেয়ের মানে ঘরটা এক হবে, এক ঘরে লিখবেন, আমি এখানে একটু ভুল হয়ে গেছে, তো দিবেন। তারপর এই যে নকশাটা আছে, মানে প্রথমত নকশাটা লিখবেন, নকশাটা লেখার পর আপনারা সেটা তাবিজে ভরবেন। তাবিজে ভরার পর আপনারা হয়তো বা কোনো নদীতে ফেলে দিবেন, অথবা আপনি যে প্রেমিক প্রেমিকা যেই বাড়িতে থাকে সেই বাড়ির চলার রাস্তায়, মানে প্রেমিক প্রেমিকা বা যাকে বশীকরণ করবেন তো তার চলাফেরার রাস্তার মধ্যে পুঁতে দিয়ে আসবেন। তো এটা পুঁতার এক সপ্তাহ থেকে পনেরো দিনের মধ্যে সে সম্পূর্ণরূপে আপনার বশীভূত হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কারণ কোকা পণ্ডিতের কোনো নকশাই বিফল হয় না। যদি সত্য এবং ভালো কোনো নিয়তে যদি কাজ করে থাকেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share subscribe করবেন মাস্ট। পার্সোনালি যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।